ভাইয়া, 4টায় তো আপনার লাইভ ক্লাস আছে, কোথায় যাচ্ছেন আপনি?
আরে বাংলা ইংরেজি পরীক্ষা তো গেল এসএসসির, ওদের সবচেয়ে হাই ভোল্টেজ এক্সামগুলো আসতেছে, ওদেরকে একটা সারপ্রাইজ দিব বলছিলাম, ওই সারপ্রাইজের জন্যই যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা।
SSC 25 বাংলা ইংরেজি পরীক্ষা তো গেল, এবার তোমাদের সবচেয়ে হাই ভোল্টেজ এক্সামগুলো সায়েন্স এবং ম্যাথামেটিক্স, তাই না? নেক্সট এক্সাম হচ্ছে সাধারণ গণিত। তোমাদের সাধারণ গণিতের প্রিপারেশনটা পূর্ণাঙ্গ করতে আমরা ACS Future School থেকে 4টা লাইভ ক্লাস নিব, যার মধ্যে প্রথম 3টা লাইভ ক্লাসে তোমাদের সাধারণ গণিতের 3টা অংশ, তোমাদের 3টা অংশ থাকে, সেই 3টা অংশ আমরা পুরোপুরি করে দিব। আর লাস্ট ক্লাসটায় আমরা তোমাদের জন্য এমসিকিউ একটা ক্লাস দিব, এবং এই 4টা ক্লাসের মাধ্যমে তোমাদের সিকিউ, এমসিকিউ এবং সব ধরনের প্রিপারেশন পূর্ণাঙ্গ হবে এবং তুমি চাইলে কিন্তু 100-তে 100ও পেতে পারো।
তো তোমাদের সাধারণ গণিতে 100-তে 100 নিশ্চিত করতে এই লাইভ ক্লাসগুলোতে থাকছি আমি, তোমাদের রাকিব ভাইয়া, অমিয় ভাইয়া, অহিন ভাইয়া, মেহেদি এবং ফাহিম ভাইয়া। তো দেখা হচ্ছে ক্লাসরুমে।